হরি বল। আমরা শ্রবণ করছি শ্রীল প্রভুপাদের উপাখ্যানে উপদেশ। আজকের গল্পের নাম ব্যাকরণের পণ্ডিত। একসময় একজন সংস্কৃত ব্যাকরণের পণ্ডিত বনের পথ দিয়া সন্ধ্যার পূর্বে শ্বশুর বাড়ি যাইতেছিলেন। কয়েকজন পথিক মহাশয়কে একাকী ঐরূপভাবে বনের পথে চলিতে দেখিয়া ডাকিয়া বলিলেন, পণ্ডিত মহাশয়, সন্ধ্যা হইয়া গিয়াছে, এই জায়গায় বাঘের ভয় আছে, আপনি আর বনের পথে না চলিয়া নিকটবর্তী গ্রামে যাইয়া আজ রাত্রি বাস করুন। ইহা শুনিয়া পণ্ডিত মহাশয় হাস্য করিয়া বলিলেন, তোমরা তো মূর্খ লোক, কখনো ব্যাকরণ পড়ো নাই, কিরূপেই বা ব্যাঘ্র শব্দের অর্থ জানিবে? জানো, ব্যাঘ্র শব্দটি বিপূর্বক আপূর্বক ঘ্রা ধাতুর উত্তর কর্তৃবাচ্যে ড প্রত্যয় করিয়া নিষ্পন্ন হইয়াছে। যে বিশেষ রূপে আঘ্রাণ করিয়া থাকে তাহাকে ব্যাঘ্র বলে। সুতরাং ব্যাঘ্র হইতে কোনো ভয়ের কারণ নাই। যদি আমার সহিত কোনো সময় ব্যাঘ্রের সাক্ষাৎকার হয়, তবে সে আমার এই পরম পুণ্যময় শরীরটি বিশেষ রূপে ঘ্রাণ করিবে মাত্র, তাহাতে আপত্তি কি? পর উপকার করাই তো ব্রাহ্মণের ধর্ম। পণ্ডিতের এই কথা শেষ হইতে না হইতেই সেই বনের ভিতর হইতে একটি বাঘ বাহির হইয়া পণ্ডিতের উপর লাফাইয়া পড়িল ও তাহার ঘাড়ের রক্ত পান করিতে আরম্ভ করিল। ব্যাঘ্রের কবলে কবলিত ব্যাকরণের পণ্ডিত তখন ঘ্রা ধাতু কচিত খাদনে অপি বর্ততে, অর্থাৎ কখনো কখনো ঘ্রা ধাতু ভক্ষণ অর্থেও যে ব্যবহৃত হয়, এই সাধারণ কাণ্ড জ্ঞানটা আজ লাভ করিলাম, ইহা বলিতে বলিতে প্রাণ ত্যাগ করিলেন। এই গল্পের সার কথা হচ্ছে, যাহারা কেবল জড়পাণ্ডিত্যের দ্বারা শাস্ত্র ও ধর্মতত্ত্ব উপলব্ধি করিবার স্পর্ধা করে, তাহাদের অবস্থাও উক্ত ব্যাকরণের পণ্ডিতের ন্যায় হইয়া থাকে। জড়দেহে আমি আমার বুদ্ধি বিশিষ্ট ব্যক্তি মায়াবদ্ধ জীব। সেই মায়াবদ্ধ জীব নিজেকে যতই সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণ বা পণ্ডিত বলিয়া অভিমান করুক বা জগতের লোক তাহাকে যতই দিগ্বিজয়ী পণ্ডিত বলিয়া জানুক, কিংবা সে বাহ্য দর্শনে যতই ত্যাগী সন্ন্যাসীর বেশ ধরিয়া থাকুক না কেন, শুদ্ধভাবে হরিভজন না করায় সে মৃত্যুকে অতিক্রম করিতে পারে না।
যাহাদের শ্রীকৃষ্ণের চরণে শুদ্ধ ভক্তি নাই, তাহারা বহু দেবদেবীর পূজা, বেদ বেদান্ত উপনিষদ, মহাভারত, গীতা, ধর্মশাস্ত্র ও পুরাণ প্রভৃতি বহু শাস্ত্র পাঠের অভিনয় করিয়াও সংসাররূপ মৃত্যুকে অতিক্রম করিতে পারে না। তাহারা শাস্ত্র ব্যাখ্যা করে, কিন্তু সমস্ত শাস্ত্রের তাৎপর্য যে একমাত্র হরিভজন, তাহা কার্যক্ষেত্রে স্ব স্ব জীবনে পালন করিতে পারে না। তাহারা যে পিতৃপুরুষের পূজা ও সন্ধ্যা বন্দনাদি করিয়া থাকে, এমনকি ভগবানের নাম গ্রহণের অভিনয় পর্যন্ত করে, তাহাও কেবল অন্ন, বস্ত্র বা ইহপরকালে ভোগ সুখ সংগ্রহ কিংবা জগতের ক্লেশের হস্ত হইতে পরিত্রাণ লাভের উদ্দেশ্যেই করিয়া থাকে। যে পর্যন্ত ভগবানের ইন্দ্রতৃপ্তির উদ্দেশ্যে আমরা তাহার সেবা না করিব, সে পর্যন্ত আমাদের আত্মমঙ্গল লাভের উপায় নাই। এজন্য শ্রী চৈতন্যদেব ব্যাকরণের অধ্যাপনা পরিত্যাগ করিবার লীলা প্রকাশ করিয়া ব্যাকরণের প্রত্যেক সূত্র, বৃত্তি ও টীকার তাৎপর্য যে একমাত্র হরিনাম পর, তাহা প্রদর্শন করিয়াছেন। কৃষ্ণনাম স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণের সেবা করাতেই পাণ্ডিত্য, কৌলিন্য ও ঐশ্বর্যের সার্থকতা। শ্রী শঙ্করাচার্যও বলিয়াছেন, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম ভজ গোবিন্দম মূঢ়মতে, প্রাপ্তে সন্নিহিতে মরণে নহি নহি রক্ষতি ডু ক্রিংকরণে। হে মূঢ়মতে, তুমি গোবিন্দের ভজনা করো, মৃত্যুকাল উপস্থিত হইলে ডুক্রিংকরণে ব্যাকরণের এই সূত্র অর্থাৎ পাণ্ডিত্য তোমাকে রক্ষা করিতে পারিবে না। শ্রী শঙ্করাচার্য অসুরদিগকে মোহন করিবার জন্য জগতে অবতীর্ণ হইয়াছিলেন বলিয়া শাস্ত্রে কথিত হইয়াছে। শঙ্করাচার্য এই সকল উপদেশ প্রদান করিলেও তাহার শিষ্য সম্প্রদায় পাণ্ডিত্যের অহংকারে স্ফীত হইয়া কুতার্কিক হইয়া পড়িয়াছেন। তাহারা গোবিন্দে নিত্যভক্তির অনুশীলন করিবার পরিবর্তে গোবিন্দকে অনিত্য বস্তু ও ভক্তিকে অনিত্য ব্যাপার বলিয়া তর্ক ও পাণ্ডিত্যের দ্বারা প্রতিপাদন করিবার চেষ্টা করিতেছেন। কিন্তু শ্রী চৈতন্যদেব কৃষ্ণ নামকে সর্বকালেই সত্য বলিয়াছেন। আবিষ্ট হইয়া প্রভু করেন ব্যাখ্যান, সূত্রবৃত্তি টীকায় সকল হরিনাম।
প্রভু বলে সর্বকাল সত্য কৃষ্ণ নাম, সর্বশাস্ত্রে কৃষ্ণ বই না বলয়ে আন। হর্তা কর্তা পালয়িতা কৃষ্ণ সে ঈশ্বর, অজভব আদি সব কৃষ্ণের কিঙ্কর। কৃষ্ণের চরণ ছাড়ি যে আর বাখানে, বৃথা জন্ম যায় তার অসত্য বচনে। আগম বেদান্ত আদি যত দর্শন, সর্বশাস্ত্রে কহে কৃষ্ণপদে ভক্তিধন। মুগ্ধ সব অধ্যাপক কৃষ্ণের মায়ায়, ছাড়িয়া কৃষ্ণের ভক্তি অন্য পথে যায়। করুণাসাগর কৃষ্ণ জগত জীবন, সেবক বৎসল নন্দ গোপের নন্দন। হেন কৃষ্ণ নামে যার নাহি রতিমতি, পড়িয়াও সর্বশাস্ত্র তাহার দুর্গতি। দরিদ্র অধমে যদি লয় কৃষ্ণ নাম, সর্বদোষ থাকিলেও যায় কৃষ্ণধাম। এই মতো সকল শাস্ত্রের অভিপ্রায়, ইহাতে সন্দেহ যার সেই দুঃখ পায়। কৃষ্ণের ভজন ছাড়ি যে শাস্ত্র বাখানে, সে অধম কভু শাস্ত্র মর্ম নাহি জানে। শাস্ত্রের না জানে মর্ম অধ্যাপনা করে, গর্ধবের প্রায় যেন শাস্ত্র বহি মরে। পড়িয়া শুনিয়া লোক গেল ছাড়ে খারে, কৃষ্ণ মহা মহোৎসবে বঞ্চিলা তাহারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।